আসসালামু আলাইকুম। আমি সাব ইন্সপেক্টর মোহাম্মদ মাসুম বিল্লাহ নিত্যদিনের মতো আপনাদের সামনে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে আমার ভিডিওগুলো খুব আন্তরিকতার সাথে দেখছেন এবং প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে ভিডিওগুলো। আপনাদের সেই উৎসাহ থেকে আমার এই অনুপ্রেরণা। আমি আবারও আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে এসেছি, পরকীয়া। পরকীয়া বিষয়টি আমরা দেখেছি যে আমাদের সমাজে এখন ক্যান্সারের মতো ছড়িয়ে গেছে। পরকীয়া কি? পরকীয়াটা আমরা জানি যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা বিবাহ বহির্ভূত সম্পর্ক। এই পরকীয়া বিষয়ের উপরে আমাদের বাংলাদেশে বিধিবদ্ধ যে আইন রয়েছে সেখানে স্পষ্ট করে কোনো বিষয় ব্যাখ্যা বিশ্লেষণ করা নেই, অর্থাৎ পরকীয়া শব্দটি আমাদের আইনে নেই। তারপরেও পরকীয়ার যে পরবর্তী অংশ বা পরবর্তী অধ্যায় বা পরবর্তী পার্ট, যেটা ব্যভিচার নামে আমরা জানি, সেটি কিন্তু রয়েছে। অর্থাৎ যখন একজন পুরুষ একজন বিবাহিত মহিলার সাথে কোনো অ্যাফেয়ার্সে জড়িত হয়, কোনো ভালোবাসায় জড়িত হয়, কোনো সম্পর্কে জড়িত হয় এবং সেটির শেষ পরিণয় বা পরিণতি যদি দৈহিক সম্পর্ক বা শারীরিক সম্পর্কের রূপ নেয়, তখন সেটি ব্যভিচার হয়। ব্যভিচার যদি আমরা আরও সংজ্ঞা আকারে বলি, কোনো বিবাহিত লোকের স্ত্রী, অর্থাৎ যার বৈধ স্বামী রয়েছে, এমন কোনো স্ত্রীর সাথে যদি বিবাহ বহির্ভূতভাবে কোনো ব্যক্তি দৈহিক সম্পর্ক করে, সেটি ব্যভিচার নামে গণ্য হয়। এখন আমরা ব্যভিচার জেনেছি। ব্যভিচার 1860 সালের পেনাল কোডের 497 ধারাতে বলা রয়েছে এই ব্যভিচারের শাস্তি। ব্যভিচার শাস্তি আসলে শুধু ওই পুরুষ লোকটিকেই পেতে হয়, যদিও দুজনেই স্বেচ্ছায় দৈহিক সম্পর্ক করে শারীরিক রিলেশনে জড়িত হয়, তারপরেও শাস্তি কিন্তু শুধু পুরুষ লোকটিকেই পেতে হয়। এটির কারণে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা কিন্তু একটি আর্টিকেল অ্যাড করেছিলেন যে এখানে শুধু শাস্তির আওতায় পুরুষ লোকটি আসবে না, এখানে শাস্তির আওতায় অবশ্যই নারীকেও আসতে হবে। এবং কিছুদিন পরে তারা সেই আর্টিকেলটিকে অ্যাবলিশ করে এই সেকশনটিকেই উঠিয়ে দিয়েছেন। এখন এই যে ব্যভিচারটা আসলে শুরু হয় মূলত দুজনার পরিচয়, পরিণতি, ভালোবাসা ইত্যাদির মাধ্যমে। সেখানে দুজনারই ইল ইন্টেনশন থাকতে পারে, পারিবারিক কলহ বিবাদ থাকতে পারে, দুজনার অর্থাৎ যে পুরুষটি রয়েছেন তিনি যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে তার পারিবারিক সন্দেহ, স্ত্রী তাকে ছোট করে কথা বলা কিংবা তার খোঁজখবর না নেওয়া, তাকে সবসময় শাসন করা, তাকে মানসিক অশান্তি দেয়, সমস্ত কারণে কিন্তু পুরুষ লোকগুলো সাধারণত এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়ায়। এখন এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স যেটি, এটি কিন্তু পাশ্চাত্যে বেশি ছিল। আমাদের দেশে এই 10-15 বছর ধরে এটির প্রভাব এত পরিমাণে বেড়েছে যেটি একেবারে আমাদের সমাজে ব্যাঙের ছাতার মতো ঘিরে রেখেছে। এখন এই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা ব্যভিচার যেটা আমরা জেনেছি, এটা দুজনেই কিন্তু সম অপরাধী। দুজনে সম অপরাধী হওয়ার পরেও কেন শুধু পুরুষ ব্যক্তিটি শাস্তির আওতায় আসবেন, এটি নিয়ে কিন্তু আমাদের মহামান্য হাইকোর্টে একটি রিট করেছেন। সেই রিটটি চলমান রয়েছে যে এটি একটা শাস্তির বৈষম্য, কারণ দুজনেই স্বজ্ঞানে স্বেচ্ছায় তারা দৈহিক মিলনে লিপ্ত হয়েছেন, শুধু কেন এই পুরুষ লোকটি এই শাস্তির আওতায় আসবে, এটির জন্য কিন্তু আমাদের মহামান্য হাইকোর্টে একটি রিট করা রয়েছে। আর এই যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা পরকীয়া থেকে যে দৈহিক সম্পর্কের রূপ নেয় এবং যেটি ব্যভিচারের পর্যায়ে যায়, যেটির শাস্তি রয়েছে পেনাল কোডের 497 ধারা অনুযায়ী 7 বছর সশ্রম, বিনাশ্রম কিংবা উভয় দণ্ড দণ্ডনীয় হতে পারে। এটির কিন্তু মূল অবজেক্ট বা মূল উপাদান অবশ্যই কিন্তু দৈহিক সম্পর্ক হতে হবে এই শাস্তির আওতায় আসতে হলে। 2 নম্বরে হলো অবশ্যই মহিলাকে বিবাহিত হতে হবে। তো আমরা প্রথমে জেনেছি যে এটি শারীরিক সম্পর্ক অর্থাৎ যৌন সঙ্গম হতে হবে, তারপরে মহিলাটিকে বিবাহিত হতে হবে এবং পুরুষ লোকটিকে জানতে হবে যে মহিলাটি বিবাহিত। তো এই হলো তিনটি, মোট 5টি অবজেক্ট। 4 নম্বরে হচ্ছে যে এটি ধর্ষণের পর্যায়ে পড়বে না। আমরা এর আগে ধর্ষণের সংজ্ঞা বলেছিলাম যে 5টা এলিমেন্ট যুক্ত হলে বা 5টা শর্ত যুক্ত হলে কিন্তু ধর্ষণ হয়, এটা আমরা গত ক্লাসে বলেছিলাম। ধর্ষণ এবং ব্যভিচারের মধ্যে পার্থক্যটা হচ্ছে যে মহিলাকে অবশ্যই বিবাহিত হতে হবে। ধর্ষণের ক্ষেত্রে মহিলা বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, এবং এখানে সাধারণত ব্যভিচারটি ফোর্সফুলি হয় না, ব্যভিচারটি দুজনের সম্মতিক্রমেই হয়। তো বিবাহিত হতে হবে এবং দুজনের সম্মতিক্রমে যদি হয় সেটি কিন্তু ব্যভিচার। আর বাকিগুলো আমাদের যে শর্ত রয়েছে সেগুলো ধর্ষণের পর্যায়ে, যেটি আমরা আগে আলোচনা করেছিলাম। এবং ধর্ষণের ক্ষেত্রে অবশ্যই বাদী হতে হবে মহিলার স্বামীকে। আমরা যদি এটি একটু রেফারেন্স সহকারে বলি যে লাহোর হাইকোর্ট ডিভিশন 1974 সালে একটি সিদ্ধান্ত দিয়েছিলেন যে মহিলা আসামি হতে পারবে না। এক্ষেত্রে অবশ্যই পুরুষকে আসামি হতে হবে এবং কোনো ব্যক্তির বৈধ স্ত্রী হতে হবে এবং সেটির উপরে ভিত্তি করেই কিন্তু আমাদের এই আইন চলে আসছে বা আমাদের এই বিচার কার্যক্রম চলছে। পাশাপাশি লাহোর হাইকোর্ট ডিভিশন 1962 সালের আরেকটি রুল ছিল যে সেখানে বলা ছিল যে দীর্ঘদিন যদি একত্রে বসবাস করে অপরের স্ত্রীর সাথে যৌন সঙ্গম করে আসে, সেটিও কিন্তু ব্যভিচারের পর্যায়ে পড়বে না। সেটি যদি একাধারে হয় এবং সেটি দুজনের সম্মতিক্রমে যদি হয়েও থাকে, এটি একটি ব্যতিক্রমের কথা বলা রয়েছে। এনিওয়ে, আমরা যদি এটিকে উদাহরণ সহকারে আমি আপনাকে বলি, আপনাদেরকে বলার চেষ্টা করি, আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন পরকীয়া কি, কোথা থেকে শুরু হয় এবং কিভাবে এটার পরিণতি হয় এবং কিভাবে এটি শাস্তির আওতায় আসে। ধরেন ক এবং খ স্বামী স্ত্রী, ক এর স্ত্রী খ একজন চাকরিজীবী, তিনি নিয়মিত অফিস করেন। হঠাৎ করে কয়েকদিন জানতে পারেন যে তার অফিস কলিগ গয়ের সাথে খয়ের একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশন রয়েছে, অর্থাৎ কয়ের স্ত্রী খয়ের সাথে তার অফিস কলিগ গয়ের একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে এবং তিনি ওভারফোনে জানতে পারেন যে তারা দুজনেই একটি আবাসিক হোটেলে অভিসারে আছেন কিংবা রঙ্গমঞ্চ করছেন। ক সেখানে ছুটে গেলেন, ছুটে গিয়ে দেখতে পেলেন যে তারা দুজন আপত্তিকর অবস্থায় রয়েছে। সেখানে হঠাৎ করে উত্তেজিত হয়ে তিনি তার স্ত্রীকে মারধর শুরু করলেন এবং স্ত্রী বললেন যে তুমি কে, তোমাকে তো আমি চিনি না। তার স্বামীকে বললেন, তোমাকে তো আমি চিনি না, তুমি আমাকে কেন গায়ে হাত তুলছো? পরে সেখানে লোকজন আসলো, পুলিশে দেওয়া হলো এবং এটা জানা গেল যে এক পর্যায়ে যে তার যে কথিত স্বামী বা তার যে অফিস কলিগ, তিনিও জানলেন যে এই মহিলাটি বিবাহিত ছিল, হয়তো তার সাথে বিবাহের বিষয়টি গোপনও রাখতে পারেন। এক্ষেত্রে মহিলা যদি তার হাজবেন্ডকে অর্থাৎ খ যদি ককে বলে যে আমি ভুলে ভ্রান্তিতে গিয়েছি বা প্রলোভনে গিয়েছি, ওই ছেলে আমাকে চিট করেছে, আমি তার আইনি বিচার চাই, সেক্ষেত্রে কিন্তু এই ক ওই সেই গয়ের বিরুদ্ধে ব্যভিচারের মামলা করতে পারবেন এবং এটির শাস্তি কিন্তু 7 বছর সশ্রম কারাদণ্ড বিনাশ্রম হতে পারে, কম বেশি কম হতে পারে বা উভয়দণ্ড দণ্ডনীয় হতে পারে। যদি একটা প্রশ্ন থেকেই যায় যে এক্ষেত্রে স্ত্রীর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া যাবে না? হ্যাঁ, স্ত্রীর বিরুদ্ধেও আপনি ব্যবস্থা নিতে পারবেন। আপনি একটি জিডি করে রাখতে পারেন তার বিরুদ্ধে, অথবা যদি কোনো বিবাহিত স্ত্রী যদি দেখেন যে তাকে ব্যভিচারের জন্য প্রলোভন দিচ্ছে, তাকে বিভিন্নভাবে প্রপোজ করছে, সেক্ষেত্রে তিনি কিন্তু ওই তার যে যে পার্সন থাকে, পুরুষ লোকটি থাকে, তার বিরুদ্ধে কিন্তু নারী শিশু নির্যাতন আইনের 10 ধারায় মামলা করতে পারেন, কিংবা 1860 সালের পেনাল কোডের 509 ধারায় তার বিরুদ্ধে মামলা করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পরকীয়া নিয়ে আজকে আমার আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা। আশা করি আপনারা সকলেই শুনেছেন। পাশে থাকবেন। যারা আমার এই ভিডিওটি শুনছেন, আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমি কপিটি দিয়ে দেব, লিঙ্ক কপি দিয়ে দিলে আপনারা একটু সেখানে সাবস্ক্রাইব হবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি আবার নতুন একটি ভিডিও নিয়ে আসব, সেই প্রত্যাশায় সকলের জন্য আবারও অনেক অনেক ভালোবাসা। আসসালাম।